আমরা কোথায় আছি আব্বু?
আমরা এখন হোটেল ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে।
হুম হুম আর এখানে পিছনে দেখছি একটা ঘোড়া, ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি,
একটা ঘোড়া, দুইটা ঘোড়ার গাড়িতে বউ মানে নব বর বউ।
বর বউ, বর বউ যাচ্ছে। এটা একটা ভাস্কর্য করছে এখানে।
আচ্ছা হ্যাঁ, খুব সুন্দর।
তো আমরা রমনা পার্কে খুব কাছে চলে আসছি,
চলো
চলো যাই। আজকে দেখতে পাচ্ছেন যে সব রাস্তা কিন্তু পুলিশ ব্লক করে রাখছে আজকের উদযাপনের জন্য। আর খুব শান্তি পাচ্ছে ঢাকা শহরে হাঁটাহাঁটি করে, মানে এরকম তো থাকেই না।
রাস্তার পাশে আইল্যান্ডে দেখো ফুলের গাছটা কি সুন্দর লাগছে, হ্যাঁ বাতাসে দুলছে, খুব সুন্দর।
হুম, গোলাপি ফুলের গাছ,
কাগজ ফুল এটা না গোলাপি দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে।
না গোলাপি দেখতে লাগছে। হুম
আর এই পাশে হচ্ছে ডানে hotel international intercontinental hotel,
হুম
seven star
আর ওই পাশে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়, মেডিকেল মেডিকেল বিদ্যালয়।
medical.
তো খুব এনজয় করছে আজকে।
হ্যাঁ, বঙ্গমাতা ফজিতাল কি ফজিলাতুন নেসা মুজিব ন্যাশনাল সেন্টার, এটা সরকার, এটা হচ্ছে মুজিব।
হুম, ওই তো সরকারি আন্ডারে। হুম, প্রিয় সরকারি না। তো আব্বু আজকে হেঁটে কেমন অনুভব করছো?
ওহ খুব সুন্দর, কি সুন্দর আবহাওয়া। সব থেকে আকাশটা খুব আবহাওয়া, মেঘ মেঘ, তারপর রৌদ্র মাঝে মাঝে, মানে খুবই একটা ইমেজিং, মানে খুব ভালো লাগছে।
মানে এরকম মনে হচ্ছে, হুম, মনে হচ্ছে কি ঝড় যখন তখন শুরু হবে।
শুরু হবে আবার মাঝে মাঝে রৌদ্র বের হচ্ছে, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ।
হুম হুম
কিন্তু আমরা যে দিক দিয়ে আসলাম, এই গেটটা খোলা না বন্ধ আমরা আদৌ জানি না।
হুম
চলে আসছি, দেখা যাক, আল্লাহ ভরসা।
হুম।